গুড ইভিনিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো পাঁচ জুন বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রেল যাত্রীদের জন্য সুখবর, রেল লাইন থেকে নেমে গেল বন্যার জল, জল নামতেই ট্রেন চলাচল শুরু শিলচর থেকে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কুরবানির ঈদ অর্থাৎ ঈদুজ্জুহা উপলক্ষে সম্প্রীতির বার্তা কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদবের। শ্রীভূমির বন্যা বিদ্যুৎ বিভাগকেও দুশ্চিন্তায় রেখেছে। আগামীকাল শ্রীভূমির একাংশে বিদ্যুৎ থাকবে না। ষোলো বছর পর দু হাজার সাতাশের এক মার্চ থেকে জনগণনা শুরু দেশে। তুষারপাতের কারণে চারটি জায়গায় আগামী বছর থেকেই শুরু। এক হৃদয় বিদারক ঘটনা, মেঘালয়ের কয়লা খনিতে ধসে প্রাণ গেল এক যুবকের। পাথারকান্দির বেহাল বাঁধ পরিদর্শনে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আগামীকাল শ্রীভূমিতে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। যোগাযোগ বিচ্ছিন্ন বরাক, জাতীয় সড়কে চলছে নৌকা। কাটলিছড়ায় বন্যা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে, পরিদর্শনে এডিসি। এবং শেষ খবর, দেহ ফেরত দিন, কাটাছেঁড়া করবেন না। চেন্নাস্বামী স্টেডিয়ামে এগারো জন মৃত্যুর মধ্যে এক যুবকের বাবার কাতর আর্জি। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, শালচাপড়া পাঁচগ্রাম অংশে ট্রেক থেকে জল সরে গিয়েছে, রেললাইন থেকে নামল বন্যার জল। পরিস্থিতি পর্যবেক্ষণ করে রেল কর্তৃপক্ষ ট্রেন চলাচলের সিদ্ধান্ত নেন। সেই হিসাবে গতকাল রাতেই বাইরে থেকে আসা ট্রেনগুলোকে বদরপুর পর্যন্ত সীমিত না করে শিলচরেই নিয়ে আসা হয়। আজ সকাল আটটা চল্লিশ মিনিটের শিলচর আগরতলা প্যাসেঞ্জার ট্রেন যথারীতি ছেড়েছে, তাতে হাফ ছেড়ে বাঁচলেন যাত্রীরা। বৃহত্তর অর্থে বলতে গেলে বরাক উপত্যকার মানুষ বাঁচলেন। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে ঈদুল জুহা অথবা কুরবানির ঈদকে সামনে রেখে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল শিলচরের জেলায়ুক্তের কার্যালয়ের দপ্তরে। বৈঠকের সভাপতি ও জেলায়ুক্ত মৃদুল যাদব তার ভাষণে বলেন, শান্তি একটি সম্মিলিত দায়িত্ব। কুরবানির ঈদের মতো উৎসবগুলি আমাদের সহনশীলতা, সৌহার্দ্য এবং সহযোগিতার মানসিকতাকে পূর্ণ ব্যক্ত করার সুযোগ। তিনি সংশ্লিষ্ট সকল দপ্তর, আইন প্রয়োগকারী সংস্থা এবং সমাজের বিশিষ্ট প্রতিনিধিদের আহ্বান জানান যাতে সমন্বিত উদ্যোগে সম্পূর্ণ জেলা জুড়ে একটি শান্তিপূর্ণ এবং আইনানুগ এবং অন্তর্ভুক্তিমূলক উৎসব উদযাপন করা হয়। জেলা প্রশাসন কড়াভাবে আসাম গো সংরক্ষণ আইন দু একুশ কার্যকর করার অঙ্গীকার ব্যক্ত করে। এই প্রসঙ্গে জেলায়ুক্ত বলেন, উৎসব চলাকালীন অবৈধভাবে গবাদি পশু জবাই অথবা পরিবহন রোধে কঠোর নজরদারি চালানো হবে। বন্যার জল শ্রীভূমি জেলার বিদ্যুৎ বিভাগকেও দুশ্চিন্তায় রেখেছে। স্পর্শকাতর বহু সামগ্রী জল ছুঁই ছুঁই। বিশেষ করে লামাজুয়ার সাবস্টেশনের অভ্যন্তরীণ বৈদ্যুতিন যন্ত্রপাতি এখন আর উঁচু স্থানে নিয়ে যাওয়া বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। শ্রীভূমি ইলেকট্রিক ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার জানান, এই কাজটি তারা এখন করতে চলেছেন। তাই আজ রাত অর্থাৎ বৃহস্পতিবার রাত দশটা থেকে আগামীকাল অর্থাৎ শুক্রবার সকাল দশটা পর্যন্ত ওই সাবস্টেশন এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। প্রসঙ্গত, একত্রিশ অবলিক এগারো কেবি লামাজুয়ার সাবস্টেশনের অন্তর্গত এলাকাগুলো হল কালীগঞ্জ বাজার, বাগবাড়ি, কাজির বাজার, চৌধুরী বাজার, তেলিখালের পাড়, চরগুলা, জবাইনপুর, শরীফনগর, নলুয়া, বাগন, মেদল, পুয়ামারা এবং কানিশাইল। তাই এই এলাকাগুলিতে আগামীকাল সকাল দশটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হবে। দু হাজার সাতাশ সালে দেশে শুরু হচ্ছে জনগণনা। সে বছরের এক মার্চ থেকে দেশ জুড়ে শুরু হবে এই প্রক্রিয়া। তবে লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের হিমালয় ঘেরা কেন্দ্রশাসিত অঞ্চল ও রাজ্যের বিস্তীর্ণ এলাকা সেই সময় তুষারাবৃত থাকবে। তাই ওই এলাকাগুলিতে আগামী বছরের অক্টোবর থেকেই শুরু হবে জনগণনার কাজ। সরকারি সূত্রের উল্লেখ করে সংবাদ সংস্থা পিটিআই এই কথা জানিয়েছে। সরকারি রীতি অনুযায়ী দশ বছর অন্তর জনগণনা হওয়ার কথা। শেষ জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে। সেই হিসাবে দু হাজার একুশ সালে নতুন জনগণনা হওয়ার কথা ছিল। কেন্দ্রের দাবি, করোনা পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি। যদিও দু হাজার উনিশ সালে সংশোধিত নাগরিকত্ব আইন পাশের পর দেশ জুড়ে তৈরি হওয়া উত্তেজনার আবহে সেই সময় নরেন্দ্র মোদী সরকার আদমশুমারির প্রক্রিয়া শুরুর তৎপরতা দেখায়নি বলে অভিযোগ। জীবিকার তাগিদে মেঘালয় পাড়ি দিয়েছিলেন এক যুবক। ঘরে রেখে গিয়েছিলেন নতুন বিয়ে করা স্ত্রীকে। কিন্তু সেই পথ থেকে আর ফেরা হলো না শাহাবুদ্দিনের। মাত্র দুই মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ওই যুবকটি প্রাণ হারালেন মেঘালয়ের একটি কয়লা খনিতে ধসে পড়ার ঘটনায়। বদরপুর থানার অন্তর্গত হাসানপুর গ্রাম পঞ্চায়েতের বোনাখালা গ্রামের বাসিন্দা আব্দুল মালিকের পুত্র শাহাবুদ্দিন কিছুদিন আগে কাজের সন্ধানে মেঘালয়ে যান। সেখানে এক ঠিকাদারের অধীনে কয়লা খনিতে কাজ শুরু করেন। অন্যান্য দিনের মতো গত মঙ্গলবার বিকেলে তিনি খনিতে কাজ করতে যান, কিন্তু সেদিন আর ফেরা হলো না। বিকেলে খনিতে ধস নামলে তিনি ঘটনাস্থলেই মারা যান।
বুধবার স্থানীয় সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠা হয় তার দেহ। পরিবার সূত্রে জানা গিয়েছে, ময়নাতদন্তের পর মৃতদেহ গ্রামে নিয়ে আসা হচ্ছে। পাথারকান্দিতে বাঙ্গা বাঁধ বিধ্বস্ত মানুষের খোঁজ নিতে পৌঁছালেন মৎস্য, পশুপালন ও পূর্ত দপ্তরের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। বুধবার দুপুরে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সরাসরি পাথারকান্দির উত্তল বিলবাড়ি অঞ্চলের বেহাল বাঁধ পরিদর্শনে পৌঁছান। এ সময় মন্ত্রীর সঙ্গে ছিলেন সার্কল অফিসার বলিনবাবা বালারি, জলসম্পদ দপ্তরের আধিকারিকগণ, দলীয় কর্মীবৃন্দ এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা। বাঙ্গা বাঁধের আশেপাশের পরিস্থিতি স্বচক্ষে দেখেন তিনি, প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতাকে তুলে ধরেন। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, এই কদিনের টানা বর্ষণে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দিতে বন্যার জেরে বিপর্যস্ত জনজীবন। কোথাও কোথাও একদিনে পাঁচশো মিলিলিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল বরাক উপত্যকা। পাঁচগ্রাম এবং শালচাপড়ায় জাতীয় সড়কের উপর প্রবল স্রোতে নদী বয়ে চলায় বুধবার সকাল থেকেই জাতীয় সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে। ওই অংশের রেললাইনও এদিন জলের তলায় চলে যায়। ফলে বদরপুর শিলচর অংশের ট্রেন চলাচল পুরোপুরি বাতিল করা হয়েছে। শিলচরগামী ট্রেনগুলিকে বদরপুর পর্যন্ত চালানো হয়, বদরপুর থেকেই সেগুলিকে ছাড়া হচ্ছে। ভৈরবী শিলচর ট্রেনকে কাটাখালে দাঁড় করিয়ে দেওয়া হয়, সেখান থেকেই পরদিন ভৈরবীর উদ্দেশ্যে রওনা হচ্ছে। এর দরুন নৌকা ভরসাতেই দিন কাটছে বরাক উপত্যকার মানুষের। বিশেষ করে বাইরের সঙ্গে যোগাযোগের জন্য শিলচরবাসীর কাছে নৌকাই হয়ে উঠেছে একমাত্র মাধ্যম। বরাকসহ সমস্ত নদীর জল দুই দিন ধরে কমলেও এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। ফলে হাইলাকান্দি জেলায় যেসব এলাকায় কাটাখালের জল ঢুকে পড়ে, সেই জল ছড়িয়ে পড়াতেই বৃষ্টি না হলেও জাতীয় সড়কে জলস্ফীতি ঘটে চলেছে। হাইলাকান্দি জেলার কাটলিছড়া রাজস্ব গ্রাম এলাকার বন্যা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে যেসব ত্রাণ শিবির বিভিন্ন স্কুলে খোলা হয়েছিল, সেগুলোতে এখনও ভুক্তভোগী জনগণ রয়েছেন। তাই তাদের সবার খোঁজ নিতে জেলায়ুক্ত নিসর্গ হিবারে গৌতম অতিরিক্ত জেলায়ুক্তের নির্দেশ দিয়েছেন। সেই মতে শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলায়ুক্ত ত্রিদীপ রায় গতকাল কাটলিছড়া রাজস্ব চক্র এলাকাধীন বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন করেন। সার্কল অফিসার মৃগাঙ্কী দাসও সঙ্গে ছিলেন। ত্রিদীপ রায় এদিন জিসিএমবি এমই স্কুল, দোলাইমলাই এমই স্কুলে চালু ত্রাণ শিবিরগুলো পরিদর্শন করেন। তিনি আশ্রিতদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন এবং তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে খোঁজখবর নেন।
এবার শেষ খবর। চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্টের ঘটনায় চলে গিয়েছে এগারোটি তাজা প্রাণ। কেউ হারিয়েছেন সন্তান, কেউ বা স্বামীকে। এমনই এক সন্তানহারা বাবার কাতর অনুরোধ ছিল কর্তৃপক্ষের কাছে, ছেলের দেহ আমাকে ফেরত দিন, দয়া করে কাটাছেঁড়া করবেন না, তার দেহ টুকরো টুকরো করবেন না। কান্নায় ভেঙে পড়া বাবা আরও জানান, আমায় না জানিয়েই ছেলে চলে এসেছিল, একমাত্র ছেলে চলে গেল। মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী সবাই দেখতে যাচ্ছেন, কিন্তু কেউ তো তার সন্তানকে ফিরিয়ে আনতে পারবেন না। বুধবার চিন্নাস্বামী স্টেডিয়ামে আরসিবির আইপিএল জয়ের সেলিব্রেশনের মাঝেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। স্টেডিয়ামের বাইরে লক্ষ লক্ষ ভক্তের ভিড়ে শুরু হয় হুড়োহুড়ি, তাতেই পদপিষ্টের ঘটনা এবং এগারো জনের মৃত্যু ঘটে। আহত হয়েছেন আরও অনেকেই। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।